আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি। এটা হচ্ছে কচুরমুখী আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করা। আর এই রুই মাছ দিয়ে রান্না করলে তো অনেক মজা। অনেকেই কচুরমুখী পছন্দ করে না, যদি এইভাবে কচুরমুখী মাছ দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক লোভনীয় হয় বা অনেক মজা হয়। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি, যেহেতু রুই মাছে অনেক কাটা, এজন্য বাচ্চারা কিন্তু এই রুই মাছটা খাবে না, আমরা দুইজন খাবো, এই জন্য তিন পিস মাছ নিয়েছি। বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ রান্না করেছি, মুরগি রান্না করেছি। এটা শুধু আমরা দুইজন বড় মানুষ, দুইজনের জন্যই কিন্তু রান্না করছি। আমি আগে ভালো করে মাছটা কিন্তু ভেজে নিয়েছি। আমি কিন্তু প্রায় সব মাছই ভেজে রান্না করি, আপনারা কি কষিয়েও রান্না করতে পারেন, যে যেরকম করে রান্না করেন সমস্যা নাই। আমি ভেজে রান্না করি সব মাছই, এই জন্য এটা ভালো করে ভেজে নিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম পর্যাপ্ত পরিমাণ, যেহেতু আমার তিন টুকরা মাছ, এখানে আমি তরকারিটা অল্প একটু রান্না করব, আমি সেই ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা চাইলে এটা বেশিও দিতে পারেন, সমস্যা নাই। আমি এখন এই পেঁয়াজটা ভালো করে একটু হালকা ব্রাউন কালার করে নিব। আমার এই প্রসেসে যদি রান্না করেন তাহলে কিন্তু নতুনেরাও ভালো করে রান্না করতে পারবে। পেঁয়াজটা হালকা নরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম লবণ। লবণের স্বাদটা একটু বুঝে শুনে দিবেন, অল্প পরিমাণে প্রথমে দিবেন, তারপর লাগলে পরে দেওয়া যাবে। যেহেতু লবণ বেশি হলে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সেক্ষেত্রে প্রথমবারে কমিয়ে দিতেই ভালো হয়। আমি তারপর একটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে এখানে আমি শুকনো উপকরণগুলো সব দিয়ে দিব এক এক করে। আমি প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এইগুলো দিয়ে কিন্তু এটা ভালো করে কষাতে হবে। আর মশলাটা যত বেশি করে কষাবেন খেতে কিন্তু ততটাই লোভনীয় হবে। এই জন্যে আমাদের রান্নার মেন উদ্দেশ্য হচ্ছে মশলা কষানো। এজন্যে একটু ধৈর্য সহকারে মশলাটা ভালো করে কষাবেন। যখন উপরে তেল বাসবে তখন মনে করবেন এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমার কিন্তু এখানে অনেক সুন্দর করে তেল বাসতেছে বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আমি এখানে যে আলু আর কচুরমুখী ধুয়ে অফ ক্যামেরায় সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এটা আমি এর মধ্যে ঢেলে দিব। যেহেতু আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি এইগুলো দিয়ে কিন্তু আরেকটু ভালো করে কষিয়ে নিব। আমি দিয়ে নিলাম ভালো করে উল্টে পুল্টে কিন্তু এটা ভালো করে কষাতে হবে। এটা ভালো করে লাড়াচাড়া না দিলে কিন্তু মশলা ভিতরে অ্যাড হবে না আর খেতেও ভালো লাগবে না। এটা যত ভালো করে মিশাবে তত কিন্তু খেতেও ভালো লাগবে। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
এটা আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে ঝোল দিয়ে নেব। আগে একটু ভালো করে কষিয়ে নেব, তারপর এখানে ঝোলটা দেব। আর ঝোলটা হচ্ছে আপনারা পরিমাণ মতো দিবেন। অনেকেই ঝোল বেশি খায়, অনেকেই কম খায়, সেক্ষেত্রে ঝোলটা আপনারা পছন্দ মতো দিবেন। আমি কিন্তু এটা বারবার উঠিয়ে একটু লেড়ে দিচ্ছি, যেহেতু কচুরমুখী, কচুরমুখী কিন্তু সহজেই লেগে যায়, সেজন্যে কিন্তু আমি একটু ভালো করে বারবার লেড়ে দিচ্ছি। আর কিন্তু আমি এখানে একটা আলু দেখলাম সিদ্ধ হয়েছে কি না, এখন দেখি প্রায় সিদ্ধ হয়ে গেছে। তার মানে এখানে আমি একটু ঝোল দিলে বেশি একটা জাল দিতে হবে না, যেহেতু আলু বা কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, সেজন্য পানির পরিমাণটা আমি কম দিলাম। দিয়ে তারপর কিন্তু আমি উপরে মাছগুলো দিয়ে হ্যাঁ নিচ্ছি। এখনই কিন্তু দেখেন রান্না কিন্তু কমপ্লিট হয় নাই, তবু কিন্তু কালারটা কত সুন্দর আসছে, তাই না? অনেক মজাদার একটা কালার আসছে, মনে তো চাচ্ছে যে এখনই খেয়ে ফেলি রান্না শেষ হওয়ার আগেই, তাই না বন্ধুরা? সত্যি আমি কি ঠিক বলছি সেটা বলবেন। আর যে বাটিতে মাছ ভেজে রাখছিলাম সেখানে একটু মশলা ছিল, ওই মশলাটা একটু ধুয়ে আমি আর একটু পানি দিয়ে নিলাম। এখন আমি এটা জাল ভালো করে দেব, আর বলক ওঠা অবধি কিন্তু অপেক্ষা করতে হবে। আর বলকটা একটু ভালো করে উঠলে কিন্তু আমরা বুঝে নেব তরকারিটা হয়ে গেছে, আর ঝোলটা একটু ঘন ঘন হবে। চাইলে কিন্তু এভাবে আপনারা কচুরমুখী রান্না করতে পারেন। এভাবে রান্না করলে কিন্তু আসলে অনেক লোভনীয় হয়। আমি এটা এখন ভালো করে ঢেকে দেব, ভালো করে সিদ্ধ হওয়া বা জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণ পর্যন্ত আমি জাল একটু বাড়িয়ে দেব, যেহেতু ঝোল দিয়েছি লেগে যাওয়ার সম্ভাবনা নাই, তার জন্যে কিন্তু আমি একটু জালটা বেড়ে দেব। এই যে তারপর কিন্তু হয়ে গেল আমার মজাদার রান্না। দেখেন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। আর ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।